সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দুই সেপ্টেম্বর সোমবার দুই হাজার চব্বিশ। দর্শক, এই বাজারে কিন্তু আহ, প্রতিদিন আহ, একদম সকাল সকাল আসতে হয়, না হলে মাছ পাওয়া যায় না। এবং খুবই সকালে আসলে দেখতে পাওয়া যায় হাকালুকি হাওরের বিভিন্ন রকমের দেশি প্রজাতির মাছ বিক্রয় হয় এবং সীমিত মূল্য এক হিসেবে কিন্তু এই বাজারে মাছগুলি বিক্রয় হয়। এবং এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পরে বিচার জায়গা তো বড় বিচার জায়গা।
তো আজকের বাজারে আমরা দেখতে পাবো আহ বর্তমানে মাছগুলি কিরকম দামে বেচা কিনা হইতেছে। এখানে যে মাছগুলি ব্যবসায়ী পড়তেছে পাঁচ হাজার টাকার মাছ। দর্শক, আহ, বিশাল বড় বড় কাতল মাছ আমরা দেখতেছি, সরপুঁটি আর বিভিন্ন রকমের মাছ আমরা দেখতে পারতাছি।
এটা তো মাথা রেডি।
এখানে আহ বড় বড় বোয়াল, আইর এবং কিছু বাইং মাছ উনি নিয়ে আসছে। পাঁচ হাজার দুইশো টাকার মাছ। ব্যবসায়ী ভাই আমরা দেখতে পারতাছি কত সুন্দরভাবে মাছগুলি বাজাইতেছে। উম, বড় বড় আহ, বোয়াল আমরা দেখতে পারতাছি কিন্তু আহ, অনেকগুলি বড় বড় বোয়াল মাছ রয়েছে, আইর রয়েছে, কালিরা রয়েছে এবং আহ, এই ঝুড়ির মধ্যে, ছোট ঝুড়ির মধ্যে যে বাইম মাছগুলি রয়েছে, বাইম মাছগুলি সহ পাঁচ হাজার দুইশো টাকা দা উনি কিনে নিয়ে আসছে। দেখছেন দর্শক, মাছ কেনার পরে যদি কেউ আইডিয়া করতে পারে না যে কত টাকার মাছ হতে পারে। এখানে আমরা দেখতে পারতাছি সতেরোশো আঠারোশো টাকা ছোট ঝুড়ির মাছগুলি দাম হইতেছে এবং এগুলি এক হাজার এগারোশো টাকা দাম হইতেছে। এবং এর মধ্যে কিন্তু আমরা দেখতে পারতাছি অনেক বড় বড় আইর, আহ, কালিরা, এই মাছগুলি দেখি কত টাকা দাম দর হয়।
কত? দুই হাজার লইলেন কি কন?
আও না, মাছগুলি দাম হইতেছে তেইশশো টাকা, চব্বিশশো টাকা। তিনটা বড় বড় আয়ের মাছ রয়েছে,
একুশশো
দুই হাজার দাম হইতেছে বাইং মাছগুলি, ট্যাংরা বাইং।
এই ট্যাঙ্গা দি বলে ও বাইরে
এখানে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার টাকার বাইং মাছ।
আপনার টিয়ালো তুমি টিয়ালো
আমরা এখানে দেখতেছি আহ, কটা বাইং মাছ।
সতেরোশো
দিবা?
সতেরোশো
না না না, বাইং মাছগুলি চোদ্দশো টাকা পর্যন্ত দাম হইতেছে আমরা দেখতেছি। আজকে বাজারে খুবই সুন্দর সুন্দর বাইং মাছ আমরা দেখতে পারতেছি। এগুলি দাম হইতেছে সতেরোশো টাকা। এই মাছগুলি আড়াই হাজার টাকা দাম চাইতেছে আর পনেরোশো টাকা দাম করতেছে ব্যবসায়ীরা। হ্যাঁ, ব্যবসায়ীরা দাম করতেছে পনেরোশো, আর একজনে বারোশো বলতেছে, এক হাজারও বলতেছে। যে যত টাকা আইডিয়া করতেছে তত টাকাই দাম বলতেছে।
দেখতে পারতাছি আয়ের বোয়াল, কালিরা সব জাতের মাছ দেখা যাইতেছে। চার হাজার টাকা হলে মাছগুলি দাম না সস্তা, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। বড় বড় মাছ, সাইজ কিন্তু অনেকটা বড়, এই জন্য মাছের দামটা একটু বেশি। চার হাজার টাকা দিয়ে উনি কিনছে মাছগুলি। আর এখানে কিছু মাছ রয়েছে, এই মাছগুলি সাতশো টাকার মাছ। যে কিনছে ভাই, কিনছে আইনুদ্দিন ভাই, আইনুদ্দিন ভাইয়ের মাছগুলি কিন্তু এই মাত্র আমি দেখাইছিলাম আপনাদেরকে।
না না পনেরোশো নি,
বারোশো গুনি, এক হাজার গুনি,
ষোলোশো দেবেন মাছ? না না সতেরোশো দেবেন নি? হ্যাঁ কম না না হচ্ছে না।
আঠারোশো গুনি, দুই হাজার, দুই হাজার,
উনিশশো বুনি, দুই হাজার? না না দুই হাজার
কত কত? হ্যাঁ দুই হাজার উনি,
দুই হাজার হইব? দেবেন দুই হাজার?
উনি দুই হাজার পঞ্চাশ, একুশশো।
একুশশো দিবানি? একুশশো বাহ পঁচিশশো দাও যাচ্ছে না। আর দেখ ভার দিয়ে গেল।
এই মুহূর্তে আমরা যে বড় বড় বোয়াল মাছগুলি দেখতে পারতাছি দর্শক, এই বোয়াল মাছগুলি সাত হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসলো এক ব্যবসায়ী। আসলে আহ যারা মাছ নিয়ে আসে আহ জেলে ভাইয়েরা এবং ব্যবসায়ীরা কিন্তু আহ চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে। আসলে মাছ যে সময় বিক্রি হয় সেই সময় কিন্তু আমি দেখাতে অনেকটা কষ্ট হয়ে যায়। আসলে ব্যবসায়ীদের জন্য কিন্তু ভিড়ের মধ্যে যাওয়া যায় না। তো ওনারা মাছ কেনার পরে কিন্তু ওনাদের কাছ থেকে জানতে পারি আসলে মাছগুলি ওনারা কত দিয়ে কিনে। তারপরে কিন্তু আপনাদেরকে আমি বলি যে মাছগুলি এত দিয়ে কিনেছে। তো ওনারা যত দিয়ে কিনে সঠিক দামই কিন্তু আমার সাথে ওনারা বলে। সাত হাজার টাকার মাছ হলে মাছগুলি অনেকটা সস্তা আমার মনে হয়। এবং এখানেও কিন্তু আমরা দেখতে পারতাছি আহ কালিরা এবং আইর মাছ রয়েছে। আহ এই মাছগুলি দর্শক আহ তিন হাজার বত্রিশশো এরকম কিন্তু দাম হইতেছে, আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছি।
হয় না নি ভাই?
আহ তিন হাজার বত্রিশশো টাকা হলে এই মাছগুলিও কিন্তু অনেকটা ভালো।
কয় টাকা বাড়াইব?
আমরা এখানে আয়ের মাছ এবং বাইং মাছ দেখতে পারতাছি দর্শক। এই মাছগুলি দুই হাজার একুশশো, কেউ কেউ আঠারোশো টাকাও দাম করতেছে।
ও আচ্ছা দেখুন
তো এই মাছগুলি কিন্তু অনেকটা সস্তা মনে হইতেছে।
নে নে
আমরা দেখতে পাচ্ছি দর্শক পঁচিশশো টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি, অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ, পঁচিশশো টাকা দাম হইতেছে।
তুমি একবার পঁচিশশো দিবা আনারে
একবারে পঁচিশশো টাকা হলে বিক্রি করবে এই মাছগুলি, এবং ব্যবসায়ীরা চব্বিশশো টাকা দাম করতেছে, একশো টাকার জন্য টানাটানি হইতেছে।
সাড়ে ছয়শো বাবা আমি দিতাম না, কালার দেওয়ার শোধ।